এ বেড়াই, তুই মোটর সাইকেল কাছে কি করস? চুরি করতে আইসত নাকি?
আরে না না ভাই, চুরি করতে আইছি না, মানে মোটর সাইকেলটা সুন্দর তো এই লেগে ভাই দেখতাছি, আর ভালো আসলে তো এই লেগে মুছতাছি আর কি।
মুস্তাইছ?
হ্যাঁ, এটা কি আপনার মোটর সাইকেল ভাই?
হ্যাঁ,
ভাই আসলে ছোটবেলা থেকে অনেক শখ তো একটা মোটর সাইকেল কিনুম, কিন্তু কি করুম ভাই, গরিব মানুষ তো, টাকা পয়সাও নাই, মোটর সাইকেল কেনার সাধ্যও নাই, সেই লেগে আর কি ভাই আপনার মোটর সাইকেলটা দেখতাছি, দেখে আর কি মজা মারতাছি। ভাই আপনার মোটর সাইকেলের দাম কত?
1 লাখ টাকা।
কি 1 লাখ টাকা? 1 লাখ টাকার মোটর সাইকেল এটা? ভাই আপনার মোটর সাইকেল অনেক সুন্দর আছে ভাই, আপনার মোটর সাইকেলের মতো যে আমার একটা মোটর সাইকেল হইতো না, আমার অনেক ভালো হইতো ভাই।
ঠিক আছে, বুঝলাম তোর মোটর সাইকেল আমার পছন্দ। বাবার কাছে যাই ক কেন দিব নি।
হ্যাঁ আপনি ভাই ঠিকই কইছেন, আমি আজকে যে আমার আব্বারে যাই কমু আমার একটা মোটর সাইকেল কিনে দিতে।
যাও যাও।
আব্বা আব্বা আব্বা,
কি রে বাজান, কি হয়েছে ডাকতেছিস?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
আব্বা আমার হুন্ডা লাগবো, আমার হুন্ডা কিনে দিবা। কবে দিবা ওটা কও।
হুন্ডা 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 কি করবি
হুন্ডা কি করে মানছে, আমি হুন্ডা চালামো।
বাজান রে? হুন্ডা তো মেলা দাম, আমি এখন এত টাকা কনে পাবো ক? এই যে আমি অসুস্থ, একটু ভালো ডাক্তার দেখার পারতেছি না, কোন সময় কি হয়ে যায় ঠিক নাই, বলা তো যায় না। আর এখন তো টাকা কনে পাবো ক? হুন্ডা তো মেলা দাম।
আব্বা আমি অত শত বুঝি না, আমার হুন্ডা কিনে দিতে হইব, কিনে দিতে হইব। আমার বন্ধু বান্ধবরা আইফোন চালায়, হুন্ডা চালায়, কত কিছু চালায়, ওদের সামনে আমি যাইতে পারি, আমি মুখ যাইতে পারি? তুমি সাধারণত আমার একটা হুন্ডা কিনে দিতে পারতেছো না, তুমি কেমনে দিবা না দিবা ওইটা আমি এত কিছু জানি না। আমার হুন্ডা কিনে দিতে হইব, কিনে দিতে হইব, ওইটাই আমি জানি।
বাজান রে, বুঝতে পারছি তোর ফোনটা লাগবে, এখন করতে দিব তুই ক। আমার দেওয়ার মতো তো কোনো সামর্থ্য আর নাই। এই ভিটে বাড়ি ছাড়া আমার কি আছে? জমি জমাও নাই, সব বেচে তোর বন্ধুটারে পার করছি, এখন আর আমার কিছুই দেওয়ার মতো নাই।
আব্বা আমি অত শত বুঝি না, তুমি আমার হুন্ডার কেমনে দিবা? আমার দিতে হইব। তুমি বিড়াবাড়ি কথা কইলে না, প্রয়োজন হলে তুমি বিড়াবাড়ি বেচবা, তা আমার হুন্ডা কিনে দিতে হইব।
ঠিক আছে বাজান, এই ভিটে বাড়ি ছাড়া তো এখন কিছু নাই। তুই যত আবদার করছিস আমি তোর আবদার পূরণ করব। এই বাড়িটা বিক্রি করে আমি তোর হুন্ডা কিনা দেব, যা করে যা।
যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি আমার মোটরসাইকেলের ব্যবস্থা করো, নইলে কিন্তু বাড়ি বিড়া সব বেচে চলে আমি মোটরসাইকেল কিনুম। কই দিলাম কথা আপনারে।
আসসালামু আলাইকুম কাকা, মন খারাপ করে বসে আছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর আমার কিসের জন্য ডাকছেন?
বাবা রে, আমার পোলা আবদার করছে, তার নাকি একটা বাইক লাগবে। ও বাজান কও, বাইকের তো মেলা টাকা দাম। বাজান রে, আমার তো মাঠে জমি জমা নাই, টাকা পয়সাও নাই, এখন পোলারে কেমনে আমি বাইক কিনা দেবো কও? তাই চিন্তা করছি, এই যে গড্ডা আছে না, আমার এই বাড়ির জায়গা জমি ঘর সব বেচা দেব, যাতে পোলার আবদারটা পূরণ করতে পারি।
কাকা বাই বাই চিন্তা দেখেন, তারপর না হয় বাড়িঘর বিক্রি করবেন। আর তাছাড়া এই বাড়িঘর বিক্রি করলে আপনি থাকবেন কই? আপনার তো থাকার সেই জায়গাটাও নাই।
বাজান রে, আমি তো চিন্তা ভাবনা কইরাই দেখছি, আমার একটা মাত্র পোলা, ও যেহেতু বাইক চাইছে, ওর আবদার পূরণ করতে হইব। আল্লাহ যদি বাঁচায় রাখে এরকম বাড়ি কিনতে পারবো, করতে পারবো। কিন্তু বাজান, আমার পোলাটার যদি আমি বাইক না কিনে দিতে পারি, তাইলে ও আমারে কইছে আমি মইরা যাবো, এই কথা কইছে। এ লেগে বাজান আমি এই বাড়িটা বিক্রি কইরা দেব।
ঠিক আছে কাকা, তাহলে বিক্রি যখন করেই ফেলাইবেন, তাহলে যারা আপনার বোঝানোর ক্ষমতা আমার নাই, তাহলে আপনি বসেন, আমি টাকা পয়সা নিয়ে আসি নাকি? আসসালামু আলাইকুম।
আল্লাহ,
হ্যাঁ কাকা, তো টাকা পয়সা তো নিয়ে আইলাম, তো হৃদয় কই? হৃদয় দেখতেছি না। তাহলে টাকা না গয়না নিয়েন, টাকা পয়সার ব্যাপার তো বলা তো যায় না।
গোনা লাগবো না বাজান। বাজান, আমার এই বাড়িটা আমি তোমারে দিয়ে দিলাম বাজান, আমার এই বাড়িটা আমি তোমারে দিয়ে দিলাম বাজান। ও বাজান, আমার পোলা মনে হয় বাইরে কোনো জায়গায় আছে, আমার পোলারে এই টাকাটা দিয়ে দিও, কইও তোর আব্বা হুন্ডা কেনার পরে টাকা দিছে। বাজান যাও, আমার পোলাটা টাকা দিয়ে দিও বাজান, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
যাও।
হৃদয়, তুমি এনে মন খারাপ করে বই রইছ, আর তোমার পুরা গ্রাম খুঁজতেছে। এলো টাকা।
টাকা?
হ্যাঁ,
কি এক টাকা?
তোমার বাপে তোমার ঘর বাড়ি সব বিক্রি করে ফেলাইছে আমার কাছে। এই টাকা দিলাম, তুমি না কি করবা, মোটরসাইকেল কিনবা, কিনে নাও। আর তোমার বাপের দেখলাম খুব অসুস্থ।
কোন কি?
হ্যাঁ তুমি,
আব্বাই বাড়ি বিড়া সব বিক্রি করে দিছে।
হ্যাঁ শীঘ্রই তুমি বাড়িতে যাও, বাড়িতে অসুস্থ দেখছি আমি।
আব্বাই কই? আব্বা বাড়িতে?
হ্যাঁ
বাবা, আমি এটা কি শুনলাম আব্বা গো? তোমার এরকম লাশটা আমার দেখতে হবে চোখে বাবা, আমি কোনোদিন ভাবতে পারি রে।
আব্বা, আব্বার কি হয়েছে? আব্বা কথা কই না কেন? আব্বা,
এই সর, তুই আমার আব্বারে ধরবি না। তোর কারণে আজকে আমার বাবার এই অবস্থা। আমার বাবা এই পৃথিবীতে আর নাই।
আব্বা, আব্বা তুমি কথা কও আব্বা, আব্বা তুমি কথা কও আব্বা, আব্বা, আব্বা আমার মোটরসাইকেল লাগবে না আব্বা, আব্বা তুমি একবার কথা কও আব্বা,
হৃদয়,
আব্বা,
হৃদয়,
তোর মোটর সাইকেল লাগবে ভাই, তুই আমারে কইতি। আমার জামাই বিদেশ থেকে আমি তোর মোটর সাইকেল আনিয়ে দিতাম। তুই আমার বাবারে খুন করছ তুই।
আব্বা, আমি তোমার আর কোনোদিন বিরক্ত করুন না আব্বা, তুমি একটা বারের মতো আল্লাহ কথা কও আব্বা,
বাবা গো, এই সর, তুই আমার বাবারে ধরবি না। তোর কারণে আমার বাবাই পৃথিবী ছেড়ে চলে গেছে।
আব্বা, আব্বা তুমি কথা কও আব্বা, তুমি আমার সাথে একটা বারের মতো কথা কও আব্বা, আমি আর তোমার কোনোদিন বিরক্ত করুন না আব্বা, তোমার আর কোনোদিন মোটরসাইকেলের কথা কও না আব্বা, আব্বা তুমি কথা কও আব্বা।
তোর বাইক লাগতো তুই আমারে কইতি। আমার জামাই বিদেশ থেকে আমি তোর বাইক কিনে দিতাম। আমার বাবা কত কষ্ট করে তোরে আর আমারে মানুষ করছে। সামান্য একটা বাড়ি ছিল, ওই রে বাবা শেষ করে দিছে তোর বাইক কেনার জন্য। তুই আমার বাবারে ধরবি না, তুই আমার বাবারে ধরবি না। বাবা, বাবা,
বোন, বোন, তুই আমার মাফ করে দে বোন।
ও বাবা গো,
আমি আমার বাপের উপর অনেক অন্যায় অত্যাচার করছি বোন, তুই আমার মাফ করে দে বোন।
তোর কোনো ক্ষমা নাই, তুই যা, তোর কোনো ক্ষমা নাই।
আব্বা, আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আব্বা তুমি আমার মাফ করে দাও, আমি তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করছি আব্বা।
কাকার কথা কইব না হৃদয়, কাকা অনেক কষ্ট করছে হৃদয়, তো খুব কষ্ট করে মানুষ করছে। আমার মনে হয় কাকা একটা রোগে আক্রান্ত ছিল হৃদয়। দেখ তোকে বুঝতে দেয় নাই, তোকে কোনোদিন কোনো কিছুর অভাব দেয় নাই। শেষ সম্বলটা তোকে বাড়িটা ছিল, এই বাড়িটাও আমার কাছে বিক্রি করে নিছে। আমি যে কি ভুল করছি, আমি যদি টাকাটা তোরে না দিয়া কাকারে বড় একটা ডাক্তার দেখাইতাম, হয়তো কাকা মরতো না। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি হৃদয়। আর কাঁদলে কাকা আইব না হৃদয়, কাকারে দাফনের ব্যবস্থা করতে হবে হৃদয়।
ভাই আমি বুঝতে পারি নাই ভাই, আমার বাপেও কোনোদিন কয় নাই যে আমার বাপের এত বড় অসুখ। আব্বা তুমি তো আমার কোনোদিন কও নাই। আব্বাই ভাই কেন কইব, আমি তো আব্বারে কোয়ার কোনো সুযোগই দেই নাই। আব্বার উপরে যে অত্যাচার নির্যাতন আমি করছি, আব্বা তুমি কি আমার কোনোদিন ক্ষমা করো না আব্বা? আব্বা তুমি আমার সাথে কথা কও আব্বা, তুমি আমার সাথে কথা কও আব্বা।
আর কাজে লাভ নাই হৃদয়,
আল্লাহ আল্লাহ।
কাকারে দাফন কাফনের ব্যবস্থা কর হৃদয়।